আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেল গয়াকাশি ডুগডুগি বাজাই। ছোটবেলায় এই কবিতাটা, এই ছড়াটা আমরা সকলেই পড়েছি, তাই তো? আজকে ভোরবেলায় আমি আর আমার বর দুজনে মিলে বেরিয়ে পড়েছি, একটা জায়গায় যাচ্ছি। ভোর তখন পাঁচটা বাজে। কোথায় যাচ্ছি সেটা তো তোমরা দেখতেই পাবে। আর আমি কিন্তু খুব এক্সাইটেড। আমি সত্যি বলতে এত বছর হয়ে গেল, তিরিশ বত্রিশ বছর হয়ে গেল, আমি কোনোদিনও এই প্রোগ্রামটা দেখিনি। আর কর্তামশাই বললো তো চলো তোমাকে আজকে দেখিয়ে নিয়ে আসি, তো সেই জন্যই যাচ্ছি দেখতে। আর এই ইউ টার্নটা তোমরা যেটা দেখছো, এটা উত্তরবঙ্গের সবথেকে বড় you turn. এই ইউ টার্নটা কিন্তু উত্তরবঙ্গের কোথাও আর নেই, আমাদের বুলবুলচণ্ডীতেই রয়েছে। তো যাই হোক, গল্প করতে করতে আমরা কিন্তু সেই জায়গায় পৌঁছে গেছি। এসেই দেখি এত ভোরবেলাতেও কত লোক এসে পৌঁছেছে এই গাজন উৎসব দেখার জন্য। তো আমি কিন্তু গাজন দেখতেই আজকে এসেছি। আর এই গাজন কিন্তু আমি কোনোদিনও দেখিনি, এত বড় হয়ে গেলাম কোনোদিনও দেখিনি, আজকে প্রথম দেখব বলে খুব ভালো লাগছে। এসেই দেখি কত ভিড় সামনের দিকটাতে, আর আমি খুব এক্সাইটেড এই গাজন দেখার জন্য। আগে তো বইয়ে পড়েছি, গল্প শুনেছি, কিন্তু কোনোদিনও দেখা হয় মানে দেখা হয়ে ওঠেনি। কিন্তু আজকে হঠাৎই কর্তামশাই বলল যে চলো তাহলে তোমাকে দেখিয়ে নিয়ে আসি। ওই জন্যেই যেমন কথা তেমন কাজ, চলে এসেছি দেখতে। বেশ ভালোই ভিড়। চলো তাহলে দেখা যাক কেমন হয়। অনেকেই তোমরা হয়তো গাজন দেখেছো, আমি কিন্তু আজকে প্রথম দেখছি। আমরা যখন প্রথম এখানে এসে পৌঁছালাম তখন দেখি অনেকগুলো দল আসতে শুরু করেছে এবং কিছু কিছু দল প্রোগ্রাম করতেও শুরু করেছে। এক এক করে দল আসছে, বেরোচ্ছে, আসছে, বেরোচ্ছে। তো এখানে এসে দেখলাম যে একটা মেয়েদের দল সুন্দর করে নাচ প্রদর্শনী করছে, খুব ভালো লাগছে দেখতে। পয়লা বৈশাখ বাঙালির নববর্ষ, তার আগে চৈত্র মাসের শেষটা বাঙালির কাছে গাজন উৎসবের মুখর একটা সময়। গাজন এখন বাঙালির বিভিন্ন জায়গায় পালিত হয়, সেরকমই আমাদের বুলবুলচণ্ডীতেও বেশ বড় করেই পালিত হচ্ছে। কথাই আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর তেরো পার্বণের শেষটাই হচ্ছে গাজন, চড়ক, নীল পুজো, এই সব নিয়েই কিন্তু আমাদের বছরটা কিন্তু আমরা শেষ করি, কি তাই তো? এই সময়টাতেই কিন্তু চড়কের সময়, গাজনের সময় কিন্তু মা ঠাকুমাদের নীল ষষ্ঠী করতে দেখেছি। আমার অনেক বন্ধুবান্ধবের বাড়িতেও কিন্তু নীল ষষ্ঠী পুজো হয়, অনেকেই বলছিল নীল ষষ্ঠী করেছি। তো বছর শেষে এই প্রোগ্রামগুলো আমাদের বাঙালিদের একটা মানে ঐতিহ্য, মানে খুব ভালো লাগে যে বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ দেখতেও ভালো লাগে। তো এখানে সেই বাচ্চা বাচ্চা মেয়েরা সুন্দর করে সেজে নাচ করছে, তোমরাও দেখো, আমিও দেখি।
একটা দল হয়ে গেল, আবার আসতে চলেছে কিছু কিছু দল যারা এখনও এসে পৌঁছায়নি, কারণ এই গাজনটা অনেক জায়গাতেই হচ্ছে তো, তাই অনেকে ধরো এখান থেকে পারফর্ম করে আবার অন্য জায়গায় যাচ্ছে। আমার সবথেকে বেস্ট লেগেছে এই, এই, এই দলটা, মানে এই দলটাতে মানে প্রত্যেকটা ক্যারেক্টার ছিল, শিব, দুর্গা, কালী থেকে শুরু করে গণেশ, লক্ষ্মী, সবাইকে এরা তুলে ধরেছে। খুব ভালো লাগছিল দেখতে, এত ছোট ছোট বাচ্চা সুন্দর করে সেজে, এটা একটা কিন্তু প্রতিভা যাই বলো। এত বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের মেয়েরা যে এত সুন্দর করে সেজে এতক্ষণ থাকা, প্রত্যেকটা জায়গায় গিয়ে পারফর্ম করা, এটা একটা ট্যালেন্ট বলতে পারো। আমার তো খুবই ভালো লাগছিল, ছোট্ট ছোট শিবগুলোকে দেখে বেশি ভালো লাগছিল যে এইটুকুটুকু বাচ্চা, মানে এই যে কাজটা, এই যে দেখো দেখতেই পাচ্ছ যে এই বাচ্চাটা দেখো ছোট্ট শিব সেজেছে, কি কিউট লাগছে দেখতে। আর ও যে এতগুলো কাস্টম পরে আছে, ড্রেস পরে আছে, দেখেও কিন্তু ভালো লাগছে। এদের তাল কিন্তু ঠিক রয়েছে, পাটা তোমরা লক্ষ্য করে দেখো, ঠিক তালে তালে কিন্তু ওরা পাটা তুলছে, কেউ কিন্তু একদম ভুল করছে না। আর এই বজরংবলী ভক্ত আমাদের হনুমানকে দেখো, কি ভালো লাগছে দেখতে। তোমাদের আর কোথায় কোথায় গাজন উৎসব পালিত হয় একটু আমাকে কমেন্ট বক্সে জানিও। বছর শেষে সুন্দর একটা প্রোগ্রাম, গাজন উৎসব, তারপর চড়কের মেলা, সবই তো আমরা দেখি, ভালো লাগে। ইচ্ছে আছে চড়ক দেখতে যাওয়ার, চড়ক দেখতে যাওয়াও হয় না, অনেক বছর আগে একবার গেছিলাম, কিন্তু গাজনটা আমি প্রথম দেখছি। এই মানুষটা দেখো সকালবেলায়, আসলে সকালবেলায় তো আমরা মানিব্যাগ নিয়ে বেরোইনি, তাই পয়সা দিতে পারছিলাম না, যে বাসি মুখেই এসছি সকালে। আর এখানে দেখো শিব ঠাকুরের পুজো হয় এখানে, মানে এখানে পুজোটা করেছে, তারপরে প্রোগ্রামটা শুরু করছে। আরও একটা দল এসেছে যারা এখানে কালী রূপ সেজেছে, হ্যাঁ, খুব ভালো লাগছে দেখতে, তোমরাও দেখো। সত্যি কথা বলতে গ্রাম বাংলার এই সমস্ত ঐতিহ্য ঐতিহ্য যেন সারা বছর বেঁচে থাকে, সারা জীবন যেন চলতে থাকে, সবাই যেন এই এগুলোকে আমরা ধরে রাখতে পারি, এটাই তো আমাদের গর্বের বিষয় যে আমরা আস্তে আস্তে গম্ভীরা গানটা আমাদের মালদা ডিস্ট্রিক্ট থেকে উঠেই গেল। একটা সময় গম্ভীরা কীভাবে কী সুন্দরভাবে একটা সময় হতো, প্রত্যেকটা জায়গাতে জায়গাতে গম্ভীরা হতো। এখন সত্যি কথা বলতে গম্ভীরা কিন্তু আর দেখতে পাওয়া যায় না। তো এই গাজন, চড়ক এগুলোও যেন চলতে থাকে, আমাদের নেক্সট জেনারেশান, তারপরের জেনারেশানরাও যেন দেখে দেখতে পারে যে এই সুন্দর সুন্দর কালচার আমাদের বাঙালিদের মধ্যে রয়েছে।
এই বাচ্চাটাকে দেখো, ও কালী সেজেছে। মানে আমি তো বলছি যে এত সুন্দর সুন্দর কাস্টম পরে থাকাটাও একটা বিশাল ব্যাপার। আর এরা তো এখন জাস্ট বেরিয়েছে, এখনও সারা দিনের ব্যাপার। হ্যাঁ, যেখানে যেখানে প্রোগ্রাম হবে সেখানে সেখানেই তারা যাবে। তো আমি আমার কর্তামশাইকে বলে রেখেছিলাম যে তুমি বলছিলাম তুমি এতদিন আমাকে নিয়ে যাওনি কেন? তো যাই হোক, হঠাৎ করেই সে বললো চলো তাহলে এবার তোমাকে দেখিয়ে নিয়ে আসি। বাড়ি থেকে বেশ দূরে কিন্তু নয়, খুব কাছাকাছিই হয়। বাড়ি থেকে মোটামুটি দুই তিন মিনিটের রাস্তা। আর লোকও দেখছো কত হয়েছে। আমি তো ওইখানে যতক্ষণ ছিলাম মানে আমার বাড়ি আসতে ইচ্ছে করছিলো না, মনে হচ্ছে আমি দেখেই যাই, মানে এত ভালো লাগছিলো দেখতে। শিব ঠাকুরটাকে দেখো, কেউ ব্রহ্মা সেজেছে, কেউ কালী সেজেছে, কেউ দুর্গা সেজেছে, হ্যাঁ সব সব দারুণ দারুণ, খুব ভালো লাগছিলো দেখতে। যেহেতু প্রথমবার আমি দেখছি তো ওই জন্য আমার আরও বেশি ভালো লাগছে দেখতে। অনেকেই বলছিল যে তোদের এখানটাতে এত সুন্দর করে এত বড় করে গাজন হয়। আমি বললাম যে হ্যাঁ, আমিও প্রথমবারই দেখছি, কোনোদিনও যাইনি। আমার সব বন্ধুবান্ধবরা বলছিল আমাকে আর কি। তো যাই হোক, দেখে তো আমার খুব ভালো লাগছিল। এই ভিডিওটা আমি সেদিনই শ্যুট করেছি, পরের দিন ভয়েস দিচ্ছিলাম। তো আমি যে বাড়ি এসে ভিডিওটা দেখছি না, আমার মনে হচ্ছে যে আমি ওইখানেই আছি, ওইখানেই সামনে দাঁড়িয়ে রয়েছিলাম। খুব ভালো লাগছিল দেখতে। আর বেশিক্ষণ থাকা যাবে না, বাড়ির পথে এবার বেরোতে হবে। তো অনেকক্ষণই থাকলাম, দেখলাম, ভালো লাগলো। আশা করছি তোমাদেরও আমার এই ভিডিওটা খুব ভালো লেগেছে। আর এই জায়গাটা তো আরও বেশি ভালো লাগলো, এখানে পুজো করছিল। হুম, তো জানি না ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয়েছে, কিন্তু আমি নিজে নিজে ভেবে নিয়েছি কে ফার্স্ট হবে, আমি আমার দিক থেকে যাকে ফার্স্ট করেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এ অবধি ছিল। এখন বাড়ি যেতে হবে, মোটামুটি সাতটা সাড়ে সাতটা বেজে গেছে। আর থাকা যাবে না, কারণ বাড়িতে গিয়েও তো অনেকটাই কাজ আছে। বেরিয়েছি সেই পাঁচটা সোয়া পৌনে পাঁচটার দিকে বেরিয়েছি, অ্যালার্ম দিয়ে রেখেছিলাম দুজনেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি তোমাদের আমার ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই নোটিফিকেশানটা অন করে রাখবে। চলো টাটা, বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়।